এ মধ্যম জেলা সরকার নেতা কি আছে? এ সেই নেতা চোদন খলিল, আরো জোরে চোদন খলিল, একদম চোদন খলিল, আরো জোরে চোদন খলিল, হয় না কা চোদন খলিল, আরো জোরে চোদন খলিল, এ সেই নেতা চোদন খলিল, আরো জোরে চোদন খলিল, চোদন খলিল, জোরে জোরে চোদন খলিল, আরো জোরে চোদন খলিল, আরো জোরে চোদন খলিল, হাতের তালি চোদন খলিল, মুখে বলি চোদন খলিল, টাকলাই এ চোদন খলিল মার্কা কি কোনো আছে?
খলিল।
এ সেই মার্কা জোরে জোরে এক গান আরো জোরে জোর হয় না কে?
বদনা। বদনা। বদনা।
এ থামো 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 নেতা চাপ দিছি একটু মুত মুত।
খালি বন্দিটারে খালি মোহের সামনে আনে, এই লেট্রিনের গন্ধে এই বন্দিটারে আনছে, এটা খালি মোহের সামনে আনে।
এমনি নতো নেতা কাছে
আর এত মুত কিসের, এত মুত কিসের?
এত মুত কি?
কতগুলো সিঙ্গেরা খাওয়াই আনছি না, গেলাই আনছি না, হ্যাঁ আমরা এত মুত মুত বাইরে কমিয়ে দিয়া মুত টুত চলবে না। এককালে মিটিং টিটিং শেষ হইবে, এরপর এককাল বাড়ি যাইয়ে রিল্যাক্সে আপনি আধা ঘন্টা বইয়ে মুততেন, কোনো সমস্যা নেই। এখন মুখ চলবে না, একদিন মিছিল চালাও, মিছিল চালাও।
আচ্ছা নেতা সমস্যা নাই, বাড়ি যাই মুত মু মিছিল শেষ করলে। এ চোদন খলিল মার্কা কি আছে? এ সেই নেতা আরো জোরে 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 আরো জোরে সরো, নেতার নামতে দাও, এই নেতার নামতে দাও, নেতার নামতে দাও, এই নেতাদের আল্লাহ
হারু কি হারু কি?
আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি জনসাধারণের বন্ধু জনাব চোদন খলিল ভাই, গণতালির মাধ্যমে চোদন খলিল ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। চোদন খলিল, জোরে জোরে, হাতের তালি, মুখে বলি, জোরে লেখা, আরো জোরে, জোরে জোরে, আরো জোরে, জোরে জোরে, হাতের তালি, মার্কা কি আছে? এ মার্কা কি? আরো জোরে। আমি এখন পরিচয় করে দিব আমার শ্রদ্ধেয় নেতা, আমার ধর্মীয় নেতা চোদন খলিল ভাইয়ের সঙ্গে, যিনি জনসাধারণের এবং গরিব দুঃখী মানুষের শোকা মেরে খাওয়া, যিনি আগেও মেরেছেন, গত তিন বছরও সে মেরে এসেছে, তার মার্কা কিন্তু এবছর আমরা নিয়ে এসেছি বদনা। আমি নেতাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন বিগত দিনে আমি আপনাদেরকে পোদ মারলেও এবারের নির্বাচনে আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন, আমি আর আপনাদেরকে পোদ মারব না। বিগত দিনে আমি যে আপনাদেরকে পোদ মেরেছি তা আমি জেনে বুঝে করিনি। আমার তখন আবেগে কাজ করে নাই, বিবেকে কাজ করেছে। আগামী নির্বাচনে আমাকে জয়যুক্ত করলে আমি আপনাদের পরিবারেরই একজন হয়ে আপনাদেরকে নির্চুপে নির্জনে পোদ মারব।
আমাকে জয়যুক্ত করলে আপনাদের এলাকার আপনাদের রাস্তাঘাটের এমন উন্নয়ন করব যে আপনারা গুগল ম্যাপে সার্চ দিয়েও রাস্তাঘাট খুঁজে পাবেন না। এলাকার মহিলাগণ যাহাদের স্বামীরা কর্মের তাগিদে বিদেশের মাটিতে আছেন, তারা নিজেকে স্বামীহারা মনে করবেন না। আমাকে আপনার পরিবারের একজন ধরে নিয়ে আমাকে আপনারা স্বামী হিসাবে মূল্যায়ন করবেন, আমিও আপনাদেরকে স্ত্রী হিসাবে মূল্যায়ন করব, আমি কথা দিচ্ছি। আমি আর বেশি কথা বাড়াবো না, আমি একটু শেষ কথা বলে যাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আপনাদের ঘর বাড়িও থাকবে না। চাচিরা, মামুরা, আপনাদের এলাকায় এমন চাঁদাবাজি করব যে আপনারা খুশি হয়ে যাবে। আমি এই চাচি আম্মাকে বলছি, চাচি আম্মা, আপনার মূল্যবান ভোটটি দিয়ে আপনি যদি আমাকে জয়যুক্ত করুন, কথা দিচ্ছি নির্বাচনের পর আপনি আমার সাথে দেখা করলে আপনি আর বিধবা থাকবেন না।
এও সারা এও, তোর ঘরে কি মা বোন নাই? হ্যাঁ এ সারা, মুই তো বিধবা, তোটে কস কেডা? আও ঘরে কো তাকাও, আও ঘরে। একটা পাড়াই মারি দিয়ে তোমাকে শর্টকাট টান দিয়ে আজ রক্ত বাড়িয়ে দিলাম সারা। তোর চাচাই বাইসে আছে না? এও গত নির্বাচনে ভোট দিয়েছিলাম না, দেহ গা মারছ, তারপর ভোট পাবা নে। ভিলেজে সারা বারবার করে ইলেকশনে দাঁড়ায়, তোর ইলেকশন দাঁড়ায় কিডা কিডা দাঁড়ায় কইছে এও।
এ বুড়া বিড়ি, নিজের একাল বিশ্ব সুন্দরী দাবি করো না, নিজের কি মনে আরো একাল টাহাই মারি এলাম মানুষ এনো। মোর ভোট না হইলে হাতে মোর বালসেরাও যাইবে না।